এই যে দুলালদের পুকুরে মাছ ধরছে, দেখো কি কি মাছ উঠছে, মাছ ধরাধরি চলছে। নাতনি এসেছে না, নাতনির জন্য এখন মাছ ধরাধরি চলছে। নাতনি বলছে বড় মাছ নেবে, বড়।
ইয়ে মাছ পাইছে, কই মাছ
কি মাছ নেবে তুমি? হ্যাঁ হ্যাঁ, কি মাছ? মাছ। দাদাকে বলো মাছ, বলো দাদা মাছ।
পাইলাম না, পাইলাম না।
হ্যাঁ দাদা নামবে, তুমি দাদার কাছে যাবে, ওখানে চান করবে?
এই যে
হ্যাঁ না,
হ্যাঁ দাও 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 বাটা দাও।
ওই দেখো মাম, ওই দেখো মাম পাচ্ছে, দেখো।
কি কি মাছ আছে পিসেমশাই?
হুম।
বাটাটা বড়।
ও দিয়েছে তো। আজ বাড়িতে আমার কাকি এসছে, আমার বৌদি এসছে, আমার ভাইজি এসছে, আমাদের জামাই এসছে, আমার নাতিও এসছে। এসে তো আমাদের এদিকে সব জায়গায় ঘুরছে, তার সাথে সাথে ছোট একটা ইউটিউবও খুলেছে। সেটার মাধ্যমে এমনি তো সচরাচর আমরা বেড়াতে কোথাও সেরকম যেতে পারি না, এদিকে একটা ভিডিও টিডিওর জন্য এদিক ওদিক আমরা ঘুরতে যাই। নদীও কতবার আমি গেছি ওই ভিডিও করার জন্যই, কিন্তু বেড়াতে খুব কম যাওয়া হয়, কাজে ব্যস্ত সবাই। তা আমার চ্যানেলে বিস্তারিত বলেছি, এই চ্যানেলটাকে একটু সাপোর্ট করবেন, কারণ আমার চ্যানেলে আমি কাকির সঙ্গে অনেক কথা বলেছি, কি হয়েছে বিস্তারিত বলা হয়েছে। তা সত্যি এই পরিবারটাকে বাঁচাবেন একটু, কর্ম করার মতন কেউ নেই। এই জামাইও এসেছে, জামাই এক জায়গায় কাজ করতো, ভালো একটা কর্ম ছিল, সেই কর্মটা চলে যাওয়ার পর থেকে একটা হোটেলে কাজ করতো। হোটেলে কাজ করে আর ক টাকাই পাবে, সংসারে তো খরচা কম নয়। একটা নাতি হয়েছে, সঙ্গে দুজনা রয়েছে, তো ওইদিকে সেরকম কর্ম সে পয়সা নেই বলে চলে এসছে নদিয়ায় কাকিদের সঙ্গে, আমার দাদার সঙ্গে ছোট্ট একটা ইউটিউব খুলেছে, এই কদিন ধরে খুলেছে। কিছু ভিডিও ওখানে দেয়া হয়েছে, বাদবাকি কিছু ভিডিও করার জন্য আমাদের এখানে এসছে। তা আমরা সাপোর্ট করেছি, আপনারাও করবেন। সুন্দর সুন্দর করে ভিডিও ওখানে পাবেন, ওখানে পরিবেশটা খুব ভালো। আমরাও তো মাঝে মাঝে গেছি, ওখানকার পরিবেশ আমাদের এখানকার পরিবেশের অনেক ফারাক। আপনারা যারা শহরে বাস করেন, সত্যি এরকম গাছপালা, এরকম সবুজ পরিবার, এরকম সবুজ পরিবেশ সচরাচর আপনারা দেখতে পান না। সেটা মনে করবেন না যে আমরা দেখতে পাই না। আমাদের সমস্ত চ্যানেলে আসবেন, সবুজ মাঠ, সবুজ বাগান, কলা বাগান থেকে শুরু করে সমস্ত গাছপালা নদিয়ায় ভরপুর, একদম বাংলাদেশ লাগোয়া।
এই চ্যানেলে ঢুকবেন, সুন্দর সুন্দর ভিডিও দেখতে পাবেন, পরিবেশ ভালো পাবেন, তার সঙ্গে খুব সুন্দর গুছিয়ে একটা ভিডিও আপনাদের হাতে তুলে দেওয়ার এরা চেষ্টা করবে। আর আমরা তো আছি, মাঝে মাঝে যাব, দিয়ে একটা শ্যুট আমরাও করে আসবো, ওখানেও দিয়ে আসবো। সমস্যায় পড়লে যেটা হয়, আমাদের অনেক রকম কাজ আমরা করেছি ছোটোবেলা থেকে, চায়ের দোকানে কাজ থেকে শুরু করে লোকের এঁটো গ্লাস ধোয়া থেকে শুরু করে ধান চালের ব্যবসা শুরু থেকে বাজারে বাজারে সুই সুতো ন্যাকফলি এ সমস্ত ঘুরে ঘুরে বেচা থেকে শুরু করে ইঁদুর মারার বিষ বিক্রি করা থেকে শুরু করে জীবনের সমস্ত কাজ আমরা করেছি।
দেখি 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 দেখি। ও
আজকে আপনাদের আশীর্বাদে, আপনাদের দৌলাতে আপনারা পাশে দাঁড়িয়েছেন, তাই একটু আশার আলো দেখছি বা একটু ভালো আছি।
ছোট পিঁপড়ে কোথায় থেকে?
তা সব কথার ভিতর দিয়ে একটাই কথাই বলবো যে এতেও পরিশ্রম আছে, এতেও কর্ম অনেক কষ্ট। আমরা যে কর্মগুলো করি প্রচুর পরিশ্রম। এই জায়গায় দাঁড়িয়ে আমরা বলবো যে নদিয়া, আমি এত কিছু বলতাম না, আমার দাদাটার অবস্থা খুবই খারাপ, অ্যাক্সিডেন্ট করে পা ভেঙে যাওয়ার পর থেকে সংসারটা একদম ভেসে গেছে। আমরা এদিক থেকে টাকা পয়সা পাঠিয়ে অপারেশন করিয়েছি, তারপর 6 মাস পরে ভিতরে একটা রড ভরা ছিল, সে রডটাকে বার করেছি। সেরকম জোরের কর্ম কিছুই করতে পারে না। তা রিসেন্টলি একটা টোটো কিনেছে আর বাড়িতে চ্যানেলটা খুলেছে। তা আপনাদের কাছে বলবো পাশে থাকবেন, একটু সাপোর্ট করবেন, ব্যাস, আর কিছু চাই না আপনাদের কাছে। অনেক দিয়েছেন আপনারা আমাদেরকে, অনেক দিয়েছেন, এত ভালোবাসা দিয়েছেন, এত সম্মান, এত কিছু দিয়েছেন। সত্যি একটা জীবনে এত কিছু পাওয়ার একটা ভাগ্যও দরকার আছে। সে ভাগ্যটা আমার বাবা মার আশীর্বাদে হোক, গুরুজনদের আশীর্বাদে হোক, আর ঈশ্বরের কৃপাই হোক, আমরা পেয়েছি আপনাদের দ্বারায়। তো থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।
কোথায় পিঁপড়ে কোথায়?
রাখতেছি সে এবার চুপ।
উঠেছে। আজকে খাওয়া দাওয়া হবে, ছোট মাছ ধরবো এখান থেকে, আর কেউ কুমড়ো শাক কিনেছে, কুমড়ো শাক দিয়ে মাছ দিয়ে হবে।
জুতোটা দে তো।
আর আমার ঘরে মুরগি আছে বড় একটা, প্রায় 3.5 কেজি ওজনের, ওইটাকে এখন কাটবো, কেটে সবাই মিলে আনন্দ করে খাওয়া দাওয়া হবে। আজকে শুধু আনন্দই আনন্দ। চলুন আনন্দ করি সবাই মিলে, আর আপনারা উপভোগ করুন।
কামাইছে
হুম।
এই যে আর ওই ছিল মনে হয়। এদিকে এই ফুল এই সময় হয় না, তাও হয়েছে।
এটা 12 মাসই মনে হয়।
বীজ কি পাকছে নাকি? বেশি তাহলে তো বাড়ি নিয়ে যেত না, থেকে নাই। দেখ রোহিত, সেই গন্ধরাজ লেবু দেখ কিরম হয়েছে। এই সাইডে দেখ শুয়ে শুয়ে রয়েছে সব কাঁঠালের মতন শুয়ে শুয়ে রয়েছে মাটিতে। কিন্তু মাটিতে ছিঁড়ে পড়ে গেছে এগুলো রস হয়েছে। আমলকি গাছ।
এটা
হুম, এটা কত বড় দেখে আম। আবার এই দেখ আম, আবার এই দেখ মুকুল আছে।
বল ধরেছে।
ওই দেখ আবার কুড়ি কুড়ি আছে। মানে সব সময় হয় এই আমটা। চিড়ে ভাজা ফুল, কি সুন্দর কিরান দেখ। মাছ ধরছে দেখছিস?
হুম, হ্যাঁ, অনেক মাছ ধরলো।
কই মাছ, জিওল মাছ। এই পুকুরটা হচ্ছে শুধু দেশি মাছ, আর ওই পুকুরটা হচ্ছে সব বড় বড় মাছ। দুলালের যখন মা মারা যায় না, আমার 5টা ছেলে মেয়ে আর ওরা 6 ভাই বোন। তারপরে মা মারা যায়, কোলেরটা ওই ইতি, ওই কোলেরটা ছিল 3 মাস বয়স। ওকে আমি পুষতে পারিনি, ওর দিদিমা পুষছে, মাসি পুষছে। আর এদের সবাইকে আমার কাছে মানুষ, ওই জন্য আমার পর এত মায়া, সেই ভালোবাসাটা এখনো আছে, বলতে পারে না ওরা। মঙ্গল, কবি, রানু, ওই ওরা আমরা নাদু বলতাম বুঝলে, অমিত। ওই ছোটোবেলায় নাতুর নতুর ছিল বলে নাদু বলতাম। দুলাল, অমিত, সত্যি আমার মনে হয় যেন আমার ভাসুর পুত মনে হয় না, মনে হয় যেন আমার পেটের ছেলে। সেইভাবে আমার পাশে দাঁড়ায়, এখনও দাঁড়ায়। ওই জন্য ওকে আমরা ভুলতে পারি না, আর ও আমাদের বলতে পারে না। ছোটোবেলায় মানুষ করছে তো, মনে হয় না যে আলাদা ওরা। এবার আমার তো 9টা আম গাছ, একটা গাছ আম হয়নি। এই দেখ কিরম আম হয়েছে খুলে খুলে।
এইটুকুনি গেছে অনেক আম।
আম ধরে থোকা থোকা, তেঁতুল ধরে বেঁকা, কবে আসবে আমার শ্যামকালা চান নাই হলো দেখা। এই যে আমার জামাই,
আর আমার জামাই বাবু, সবাই তো চেনে এই জামাই বাবুকে, একদম হিরো,
হ্যাঁ
তো বিশেষ করে এইটুকুনি কব, ছোটবেলার থেকে তো মানে আজ 30 বছর মানে আগে সে যেদিনকে মানে প্রথম যেদিন যাচ্ছিলাম ওনার কাছে আজও সেরকমই আছি।
এই যে জামাই, জল্লাদের বাচ্চা,
সারা জীবন থাকবে সেইভাবে।
হ্যাঁ, ওই কয়ে বেড়াও মানুষ, জামাই মানুষ জামাই কয়, জল্লাদের বাচ্চা, হাতির বাচ্চা, কুমিরের বাচ্চা, এইগুলো কয়ে বেড়াবে।
আমার জল্লাদের বাচ্চা জামাই। তাই জামাই
মানুষটা কেমন কও দেখি।
তোমার তো বলে।
মোর বাবারে কইছি, তোমারে কইছি, হ্যাঁ এই জামাই চারটে যাতো আমাদের ওইখানে, আর আমার চার জামাই এই দুই একদিন ভাতই খাতো না, আম্মা খাতো আগে, বেল দে মা খাতো, তার সর্ষে দে মা খাতো, ভাত রান্না করে বসে রাখতাম।
তারপরে এই দেখো মা একটা কিন্তু লেবু চুরি করে নিয়ে এসে, কেউ জানে না।
গাছই ওনার, তো চুরি করবে কি করে?
আমরা তো বলবো চুরি।
হ্যাঁ, এ তো মানে কি বলবো,
রাজা চুরি এ চুরি করছিলেন হাঁস, সেরকম হয়ে গেল।
কেডা? না, ওরা চুরি করে নাই, আমার কাছে চাইয়ে নেয় নাই।
তা আমরা তো তাই হলো, তাই
ঠিক আছে।
আমার ছেলে আমার বাড়ি, আমি এবার চুরি করি।
তাই।
বৌদির সাথে আমার একটা কথা আছে এখানে আলাদা লুকিয়ে লুকিয়ে। এমনি দাঁড়াও, আমি শুনেছি মেয়েরা নাকি টক ভালো খায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টক ভালো খায়।
বৌদি হয়তো, তাই না? টক ভালো হয় না? তাই নিচে হোক, এমনি টক খেতে হলে নিচে যেতে হবে।
ও ওই
চলো দেখো,
এই যে
দিয়ে কত কষ্ট করতে হবে না। মিষ্টি না টক না, তোমার হাত দিয়ে কষ্ট করো না বৌদি, কষ্ট লাগে।
তাহলে তোকে তো একটা দেবো, তুই আমাকে একটা দেবো, তোকে দেওয়ার দরকার না।
কি টক মেয়েরা বেশি ভালো খায়। পাকে নাই, পাকে নাই তো, ওই জন্য টক তো।
একটু টক আসা, পাকলে মিষ্টি হবে।
পাকলে আমি নদিয়ায় কোরিয়ার করে পাঠাই দেবো, ঠিক আছে?
ঠিক আছে
একবার যা লাগে আমি সব দিয়ে দেবো, তুমি ওখান থেকে তুলে নিও, ঠিক আছে?
ঠিক আছে।
আর তোমার বোন ভালো আছে?
বোনও ভালো আছে, ভাই বউ ভালো আছে।
সবাই ভালো?
ভাই বউ যেতে বলেছে, বলছে তোমার দেওয়াটার জন্য খুব মন খারাপ করে।
বেশ, তো চলো যাবো তোমাদের সাথে।
তাহলে কবে যাবি?
হ্যাঁ,
কবে যাবি?
আমি কয়দিন পরে যাবো, গরমটা কাটুক, এত গরমে যাবো না। তোমার দোকানের লাইন ফাংশন ভালো না,
ভাই বউয়ের মধ্যে এসেছিল। আমার ভাই বউকে দেখলে কি আর গরম মনে হয়?
আমি যাই। না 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 না, গরম না, কিন্তু একটু ওয়েদারটা একটু নরম হোক।
এটা তো বলতে হবে, ভাই বোন দেখলে গরম মনে হয় না ভাই না?
হুম হুম, চলো চলো, হ্যাঁ আসো তাড়াতাড়ি আসো।
তাহলে তাহলে পালালে হবে। ও মৌ শুনবে তার জন্য ভয় আছে। দেখো
এই যে কি কি রান্না হবে কাকিকে আমি জিজ্ঞাসা করি। কাকি, আজকে কি রান্না হবে গো?
আজকে শাপলা ভাজা হয়েছে, লাউ তরকারি হবে, কুমড়ো শাক হবে আর মাংস।
হ্যাঁ, কি মাছ
এটা ওই রুই মাছ।
পুকুরে ধরলো?
হ্যাঁ, এটাও ধরেছে, এটা অল্প, এটা ছোট, এটা কুমড়ো শাক দিয়ে রান্না।
আমি তো চিনিকে ঘুম পাড়াচ্ছিলাম, আমি দেখতে পারিনি। চিনিকে স্নান টান করে ঘুম পাড়িয়ে দিয়ে আসলাম। ওদিকে এই যে পিসা মুরগি কাটছে।
আর ওই যে মুরগি কাটা হচ্ছে, আর ওই দিয়ে দিদি ওরা আদা রসুন মাংসটা তাই গ্যাসেই করে নেবো, আর এই দিয়ে ছোটো ছোটো রান্নাগুলো এখানে করে নিই
হ্যাঁ ঠিক আছে। বোন কোথায় গেল?
ঘরে।
নমস্কার, ঋষিকা ফ্যামিলি ব্লগে সবাইকে স্বাগত। আজকে অনেক দূরে থাকে এই Rishika family vlog, যেটা হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট, অবস্থিত হরিপুর মোবারকপুর গ্রাম। তো সেখান থেকে চলে এসেছে বীরভূম ডিস্ট্রিক্টে আমাদের সঙ্গে একত্রিত হতে। একত্রিত মানে এমনিতেই আমরা চিরদিনই একত্রিত, যেহেতু দুলালের মেজো কাকি আর Rishika family vlog যেভাবে দেখছেন সত্যি পাশে থাকবেন। মানুষের জীবনে কিছুই আমরা নিয়ে যেতে পারবো না, আর যা কিছু আছে এখানেই আছে আর এখানেই থাকবে। তবে একটা কথাই বলবো, সবাই ভালোবাসা নিয়ে বেঁচে থাকাটার নামই হচ্ছে জীবন। একে অপরকে যদি আমরা সাথে না রাখতে পারলাম, একসঙ্গে না চলতে পারলাম, তাহলে সম্পর্ক কিসের? তাই আজকে চলে এসছে আমাদের কাছে, ঘুরে ফিরে সব কিছুই দেখাচ্ছে, আপনারা দেখবেন। আর বাড়িতে যে ধরনের ভিডিওগুলো আপনাদেরকে উপহার দেবে, আশা করি সত্যি গ্রামগঞ্জের যে ইউনিক পরিবেশের সঙ্গে খাদ্য খাবার দৈনন্দিন জীবনের সম্পূর্ণটাই আপনারা দেখতে পাবেন। তাই বলবো Rishika family vlog, তো আপনারা সঙ্গে থাকবেন, লাইক করবেন, সাবস্ক্রাইবার অতি অবশ্যই করবেন, কারণ সাবস্ক্রাইবার মানেই আপনারা একটা পরিবার, আর একটা পরিবার মানেই আমরা এক। তাই বলবো যখনই ভিডিওটা আপলোড হবে সর্বপ্রথমে কিন্তু আপনার কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। এইভাবে আপনারা পাশে থেকে আশীর্বাদ করবেন। তাই বলবো happy happy Rishika family vlog, আপনারাও ভালো থাকবেন। তো মুরগিটা সুন্দরভাবে আমার পালক ছাড়ানো হয়ে গেছে, এখন আমি একটু গিয়ে আগুনে ছেঁকে নেব। চলে আসুন। দেখুন মুরগি যেমন বডি তেমন তাগড়াই,
ঠিক আমার জামাইবাবুর মতন একবারে।
সবাই কয় জামাই বাবুর মতন, সমানে সমানে না হলে কি কখনো মেশে কোনো তা?
না, আমার জামাইবাবু রোগা, মুরগিটাও রোগা।
হ্যাঁ, তাই কাটিয়ে নেবো।
তেল হয়েছে মুরগিটা এগুলো।
এরে কয় লেগ পিস, দেখেন আর লেগ পিস একেবারে সরাসরি এক হাত হয়ে যাবে। দেখো এক হাত, এই যে আমার হাতটা কিন্তু কম বড় না, এক হাত মানে পাত থেকে একেবারে, তা একেবারে মানে ছোটখাটো খাসি কি।
না নেই, আমি পরিষ্কার করবো। তাল শ্বাস খাবা?
কয় তুমি কাসুম খাও, বলে আউসি পাই কোথায়?
তালটা কাটতে দিচ্ছি, জায়গাটা পরিষ্কার করবা, তোমার দায়িত্ব। হ্যাঁ
বলতেছি।
দাঁড়াই।
কয় তুমি তাল শাঁস খাও, বলে আউসি পাই কোথায়?
রাজ কি বললো তালের শেষে? হ্যাঁ,
বললো যাই তাল খাবে, তাল করে দেখ না হয়ে গেছে।
আমাদের ওই গাছ।
হ্যাঁ প্রায় হয়ে গেছে, এখন নামিয়ে নেবো গরম মশলাটা দিয়ে। একেবারে জেঠি জেঠি সব আসলো, এখন সব বসে আছে, পিসি মেজো জেঠি ছোট জেঠি, আমরা যাই যে চার যাই, এখানে চার যায়, এখন আছে বর্তমানে, আরো নদী আছে দুটো।
সব আমরা ভিতরে।
আর একটা নদ আছে এখানে,
তিনটে যা, চারটে যা আছে আর নদী
এক জায়গায় হয়েছে চার যা। এখন রান্নাটা কিরকম হবে বলো আজকে?
খারাপ হবে না, জমে যাবে।
রান্না যেরকমই হোক আসরটা তো জমে যাবে।
নিবি পায়রা নিবি? দেখ আমার পায়রার কত সাহস, দেখেছিস? এই দেখ, দেখেছিস? নিবি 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 পাখি।
এই দুপুরবেলা সবাই মিলে খেতে বসেছি একসঙ্গে, কাকা জেঠু বোন সবাই মিলে একসাথে খেতে বসে গেছি। আর জেঠিমা কাকি সবাই আমাদের খেতে দিচ্ছে। আজকে তো দেখেছো কি রান্না হলো, লাউয়ের তরকারি হয়েছে মাছ দিয়ে, মাংস হয়েছে দেশি মুরগি, আর এদিকে শাক। এদিকে চিনিও বসে গেছে।
শাপলা ভাজা।
হ্যাঁ, আমার ক্যামেরার সামনে লজ্জা লেগেছে। খাবো কি খাও? খাবে না।
লবণ, লবণটা দাও, লবণ।